চব্বিশে জুলাই আগস্টে গণভ্যুত্থানের স্মরণে আগে সভার জেলা সভাপতি রবীন্দ্র ইসলাম মর্মু সঞ্চালক ঢাকা মহানগরীর সাধারণ রবীন্দ্র মঞ্চবিত্ত আরেকজন অনেকে না অনেকেই আছেন তখন না বলছি না সময় লাগে আপনারা ইতিমধ্যে শুনেছেন আরো আছেন আমার দীর্ঘদিনের সহকর্মে এলাকায় এক সময়ের জনপ্রিয় নেতা সলাউদ্দিন আহমদ নাম কুলে মান তালিজা না আর নাম পুর এই তোমরা তোমরা ডিস্টার্ব করোনা আমি তোমাদের এই এলাকাটাকে খুব ভয় পাই খুব দৃষ্টিরাপর ভক্ত বক্তৃতা যাওয়ার সময় পাই বিশেষ করে ছবিগুলো দেখাও এরকম কোন কোন সিনেমায় না ভাই তুমি কি করো তোমরা আজকে কোনো ছবির কোনো দিন না এটা একটা স্মরণ সভা আমি প্রথমেই জুলাই আগস্টের এই শহীদদের বিনিময়ে আরে ভাই কি শুরু করছো তোমরা এগুলা

আমরা আজকে একটা স্মরণ সভা করছি এই এখানে জুলাইয়ে যে যারা শাহাবাদ বারণ করেছিলেন তাদের অনেক আত্মীয় স্বজন ভাই বোন মা এরা রয়ে গেছে অনেকের বক্তব্য আমরা শুনেছি দিনটা আজকে আমাদের জন্য অত্যন্ত সময়টা আমাদের জন্য অত্যন্ত আনন্দের কিন্তু দিনটা শহীদদের পরিবারের জন্য ভালো নয় এই কথাটা একটু আপনাদের মাথায় রাখতে হবে আপনাদের স্লোগান ওনাদের কানে যায় কিন্তু সেটা খুব ভালো লাগে না শহীদের বোন বক্তব্য রেখেছে শহীদের আত্মীয়রা বক্তব্য রেখেছে শুনেছি কষ্ট হয়েছে তো কিছু কথা যে আজকে এই যে শহীদদের বিনিময়ে যে আমরা একটা স্বৈরাচারকে তাড়াতে পেরেছি এই জন্য আল্লাহর কাছে শুকর পূজা করার দিন আমরা মনে করি আমরা হাসিনা পলায়ণ এই জেনের এই দেশের মানুষের মঙ্গল হয়ে এনেছে বহুভাবেই একটি ফেসেস সরকারের পতন হয়েছে কিন্তু আমরা কিন্তু বারবার একটা কথা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের কথা বলতে বলতে নিজেরা যেন ফ্যাসিস্ট না হয়ে আজকে এই সরকার আজকে প্রায় কত মাস দশ মাসের মতো হয়ে গেল প্রায় এগারো মাস এখন পর্যন্ত স্বৈরাচারের দোসরদের সকলের বিচার করতে পারেন নাই এক না হত্যাকারীদের গ্রেফতার করেন নাই বহু লোক পালিয়ে গেল আর আমের সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে গেল বহু লোক অল্প লোক ধরা পড়েছে তাদেরও বিচার করতেছেন না দশ মাস কি কম সময় অনেকে বলেছে দশ মাস খুব বেশি সময় না এটা কম সময়ও নয় দশ মাসে একজন মা তার বাচ্চাকে প্রসব করেন গর্বতী মা শিশুর জন্ম দেন আর আপনারা একটা নতুন বন্দোবস্তের জন্ম দিতে পারলেন না পেরেছেন অবশ্যই শরীরদের রক্তের বিনিময়ে আজকে কি পেরেছি আমরা অনেকে আমরা টাকার কুমির হয়েছে। যাদের ঘরে এক সময় খাওয়া ছিল না তারা কিছু খাওয়া পাচ্ছি আপনার মনে রাখবেন এই অন্যায়ের বিনিময়ে যা অর্জন করছেন তা যারা আপনারা ভক্ষণ করছেন পান করছেন শহীদদের রক্ত পান করছেন আপনারা এই কথাটা মাথায় রাখতে হবে প্রিয় এই সরকারের বিশিষ্ট নেতৃবৃন্দ এই সরকারের বিশিষ্ট উপদেষ্টাবৃন্দ তারা বিভিন্নভাবে বলবো লাভ নাই এই সরকারের মাথা থেকে নিজ পর্যন্ত এখন পর্যন্ত যারা আমি বলছি যে আজকে আমি একটু একটু ভুল করলাম আমি ধারণা করেছিলাম এই সরকার বোধ সরকার ধারণা সরকার সরি তো হ্যাঁ অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধ এনসিপি সরকার কি মানে আপনাদের ওনারা যখন যেখানে যায় কোনো কল সরকারি কোনো পুলিশ বিডিআর আর্মি গার্ড থাকে সাক্রি হাউস ব্যবহার করে সরকারি যায় কে নয় বিশেষ যায় যে এমন ক্রেতারা আসছে দেখে থাকতেন ভাই আমরা তো বউ যাই বউ গেলাম ওই আমরা তো পাই না আমরা তো মন্ত্রী ছিলাম বহু দিন ঢাকেশ পরার মেহর হয়েছিলাম ওই আমরা তো পাই না তো আজকে তারও কিব দেওয়ার উদ্দেশ্যে বক্তব্য নয় শহীদের স্বর্ণে বক্তব্য আমি খেয়াল করলাম যে কিছু কিছু নেতৃবৃন্দ যখন আলোচনা হচ্ছে ঐক্যমত্য কমিটির আলোচনা হচ্ছে সেই আলোচনার পরে কিছু কিছু নেতৃবৃন্দ বক্তব্য রাখেন বিএনপি নেতৃবৃন্দকে কটাক্ষ করেন এখানে কি আছেন আমাদের বিরুদ্ধে তারা কথা বলছেন বিভিন্নভাবে আমাদেরকে কটাক্ষ করে আমাদের সম্মান হানি করে কথা বলছেন যাদের পাঁচই আগস্টের আগে জীবনেও কোনদিন মাঠে দেখা যায় নাই কখনোই না আমরা সত্য বছর অনেকে বলেন আমার বন্ধুরা আমার সহকর্মী জবাব দিয়েছেন অনেকে বলেন সত্য বছর কোথায় ছিলেন আরে ভাই সতের বছর কোথায় ছিলাম আমি যে আমি কাউকে জিজ্ঞেস করি এখানে আমি কাউকে জিজ্ঞেস করি সে বলবে আন্দোলন করেছি রাস্তার রাজপথ কাঁপিয়েছি বাংলাদেশের সতেরো বছর রাজপথে আন্দোলন করার পরেই সরকার ভঙ্গুর হয়েছে দুর্বল হয়েছে একদিনেই সরকারের পতন হয় নাই যারা এই কথাগুলো বলেন আমি একটা কথা বলি ভাই খারাপ কথা হবে যারা এরা কথাগুলো বলেন আমি বলি আমি বলি না যে আপনারা সাদা বরণ করেন আপনাদের গায়ে তো একটা গুলিও লাগে না আপনাদের পায়ে তো হুঁচোর খাওয়ার চিহ্নও তো নাই যে আপনার হুসর খেয়েছেন আপনাদের গায়ে গুলি লাগে নাই কেন আপনার সরিষার মতো রইলেন এতগুলো শৈল শহীদ হলো তাদের বিচার করতেছেন না আবার তাদের এক বোন বলে গিয়েছে এখানে পরিষ্কার ভাষায় যে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না শহীদ কি শুধু খবর কয়েকজন লোক হয়েছিল এই যাত্রাবাড়িতে যারা আশ্রয় হয়েছে তাদের বাসায় কয়জন কবার এসেছে যদি সরকার ওদের সাহায্য করতে না পারেন পরিষ্কার করে বলে দেন বিএনপি নয় বিএনপির বহু নেতা কর্মীর প্রস্তুত আছে তার দায়িত্ব নেওয়ার জন্য বহু নেতা কর্মী ওই যে প্রস্তুত আছে তার দায়িত্ব নেওয়ার জন্য সুতরাং সব শহীদদেরকে এক চোখে দেখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে এখানে কেন বৈষম্য করছেন এটাও আমার একটা প্রশ্ন থাকে বিশেষ বিশেষ বাড়িতে যাবেন বিশেষ বিশেষ প্রকাশের কথা বলবেন আর কারো কাছে যাবেন এত হয় না তুই ভাইরা আজকে আমি নির্বাচন নিয়ে ডেট কথা বলতে চাই এটাও এই আন্দোলনের ফসল নির্বাচন নির্বাচনের কথা আমরা প্রথম থেকে বলে আসছি নতুন কিছু নয় তখন থেকে আপনারা বলছেন নির্বাচন নির্বাচন করা যাবে না আর এবার নির্বাচন করা ছাড়া দেশ চালাবেন হবে আমি তো বুঝতে পারি না নির্বাচন নিয়ে তো মনে বসি কেন আমি বুঝতে পারি না আমি একটা লিখে বুঝতে পারি জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড অর্থাৎ বিচারক দেরি করে বুঝতে হবে বিচারক প্রায় ভালো দেবে না এটা হলো এটা বুঝতে পারি আমরা তো আর দেরি করেন না আমরা জানি দিন ঘোষণা দেবেন তারিখ ঘোষণা দেবেন এর পিছনে আপনাদের আবার কোন ষড়যন্ত্র তত্ত্ব আছে আল্লাহ বলতে পারবে এটা আমার কিন্তু আর কারণ হোক আমি অনেক সন্দেহ করি আমি অনেক সন্দেহ আছে আমি এখনো মানে করি নির্বাচনকে তারা সুষ্ঠু না হওয়ার জন্য না হওয়ার জন্য যত প্রক্রিয়া আছে তারা সেটা করার চেষ্টা করবে মানুষকে বোঝাবে যে বিএনপির বিরুদ্ধে ভুল বুঝাবে তার মানুষকে কিন্তু বিএনপি সতেরোটা বছর আন্দোলন করেছে আমরা দরকার পড়লে আরও সতেরো বছর আন্দোলন করব কিন্তু কোনো সমস্যা নাই আমাদের